Hello friends, কখনো কখনো লক্ষণ ভিত্তিক কোনো ওষুধ আমি বলি, অর্থাৎ প্রত্যেকটা ওষুধে যে আনকমন পিকুলিয়ার সিমটমস লেখা রয়েছে তার পরিপ্রেক্ষিতে যখন ওষুধগুলিকে বলা হয়, অনেকে ভাবে যে আমি রোগের নাম নিয়ে ওষুধগুলিকে বলে যাচ্ছি আর তারা ব্যঙ্গ করে। তো তাদের কাজ তারা করছে, আমার কাজ আমি করছি। যাদের ভালো লাগছে কমেন্টে একবার জানাবেন, কারণ আমি যেটা আনকমন পিকুলিয়ার সিমটমস নিয়ে তার পরিপ্রেক্ষিতে যে ওষুধ আছে সেই ওষুধগুলিকে বলি। যেমন যে ডিসচার্জ অফ the blood, অর্থাৎ রক্ত বেরোচ্ছে ফ্রম ইউটেরাস, অর্থাৎ ইউটেরাস থেকে যখন রক্ত বেরোচ্ছে প্রত্যেকটা স্টুল, অর্থাৎ যখন প্রত্যেকবার যে সে যখন পায়খানা করছে, অর্থাৎ যখন প্রত্যেকবার সে যখন পায়খানা করছে তখনই দেখা যাচ্ছে তার ইউটেরাস থেকে ব্লাড বেরিয়ে আসছে। এই যে লক্ষণটি বলল, এই লক্ষণের উপরে আমি কি ওষুধ দেব? এই সময় আমার কিন্তু যে ওষুধটির কথা ভাবতে হবে সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। তো এই যে লক্ষণ ভিত্তিক বলা, এই লক্ষণ ভিত্তিক বলার কারণটাই হচ্ছে যে আনকমন পিকুলিয়ার সিমটমস। রোগী এসে বলছে যে আমার ব্রেস্ট একদম বরফের মতন ঠান্ডা, আমার ব্রেস্ট একদম বরফের মতন ঠান্ডা, আমি এক্ষেত্রে কি ওষুধ দেব? এই যে বরফের মতন ঠান্ডা ব্রেস্ট নিয়ে যখন রুগী আসছে বা অন্যান্য লক্ষণগুলি বলছে, তার মধ্যে যদি আমি এরকম পেয়ে যাই যে ব্রেস্ট বরফের মতন ঠান্ডা, তখন আমি মেডোরিনামের কথা অবশ্যই চিন্তা করব, মেডোরিনামের কথা অবশ্যই চিন্তা করব। আমরা অনেকেই জানি ওষুধটির নাম, যে বিছানা প্রচণ্ড শক্ত বলে মনে হচ্ছে, বিছানা খুব শক্ত বলে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি ওষুধ দেব? হার্ড, ফিল হার্ড, অর্থাৎ রোগী বলবে যে ডাক্তারবাবু আমি বিছানা শুচ্ছি, যখন বিছানাটা প্রচণ্ড খুব শক্ত বলে মনে হচ্ছে, তখন আমরা কি ওষুধ দেব? প্রত্যেকেই আমরা জানি আর্নিকা, কিন্তু আরেকটি ওষুধ আছে পাইরোজেন, আরেকটি ওষুধ আছে পাইরোজেন। কিন্তু রোগী যদি এসে বলে যে বিছানা খুব গরম ফিল হচ্ছে, বিছানা প্রচণ্ড গরম হচ্ছে এবং সে তার উপরে শুতে পারছে না, অর্থাৎ সে বলছে বেড ফিলস হট, এবং সে বিছানার মধ্যে শুতে পারছে না, শুতে পারছে না, তাহলে ওষুধের কথা যেটা আমি ভাববো সেটা হচ্ছে ওপিয়াম।
আরেকটি সিমটমসের কথা বলছি যে ধরুন এসে বলছে যে ডাক্তারবাবু আমি না আমার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, দুধ খাওয়া ছাড়িয়ে দেওয়ার পরেও আমার ব্রেস্ট থেকে দুধ বেরিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু কোনিয়াম, এই ক্ষেত্রে কিন্তু কোনিয়াম করব। বাচ্চা সারাদিন কাঁদছে, সারাদিন কাঁদে, কিন্তু রাত্রিবেলায় ঘুমাচ্ছে, শুধুমাত্র রাত্রিবেলায় ঘুমায়, কিন্তু সারাদিন ঘ্যান ঘ্যান করে কেঁদে যাচ্ছে। কি কান্না বাচ্চা! রুগী আসবে এরকম বাচ্চা নিয়ে যে ডাক্তারবাবু কি কান্না দিনের বেলায়, রাত্রিবেলা হলে পরে পড়ে পড়ে ঘুমায়। তখন যে ওষুধটির কথা আমি চিন্তা করব সেটি হচ্ছে লাইকোপোডিয়াম। এই যে সিমটমসগুলি বলা, এই সিমটমসগুলি কিন্তু সবকটাই মেটেরিয়া মেডিকা থেকেই নেওয়া। আরেকটি সিমটমস হচ্ছে মা খুব রেগে গেছে এবং রেগে যাওয়ার পরে কোনো শিশুকে দুধ খাইয়েছে এবং সেই দুধ খাওয়ার পরে তর্কা হয়েছে, এখন বাচ্চাকে নিয়ে আসা হয়েছে, বাচ্চা নিয়ে আসার পরে দেখা গেল এসে বলছে ডাক্তারবাবু বাচ্চাটা না তর্কা হয়ে যায়, তর্কা হয়ে গেছে বা তর্কা হয়ে যায় কেন বা কবে থেকে আরম্ভ হয়েছে? ডাক্তারবাবু সে আমি একদিনকে দুধ খাইয়েছিলাম, প্রচণ্ড রেগে গিয়ে আমার খুব রাগ হয়ে গেছিলো, রাগের চোটে সে একাকার কাণ্ড, তারপরে আমি বাচ্চাকে দুধ খাইয়েছিলাম, সেই দুধ খাওয়ানোর পর থেকে দেখা গেল যে বাচ্চার তর্কা আরম্ভ হয়েছে আর এখন তো লেগেই রয়েছে। তাহলে কিন্তু আমরা ক্যামোমিলার কথা চিন্তা করতে পারি। কিন্তু মা যদি ভয় পেয়ে যায়, মা ভয় পেয়ে গেছিল কোনো সময় এবং ভয় পাওয়ার পরে কোনো বাচ্চাকে দুধ খাইয়েছে এবং সেই বাচ্চার তর্কা আরম্ভ হলো, তাহলে পরে যে ওষুধটির কথা চিন্তা করতে পারবো সেটি হচ্ছে ওপিয়াম। রাত্রিবেলায় এত পায়ে যন্ত্রণা যে যন্ত্রণার চোটে বিছানা থেকে উঠে পড়ছে, যন্ত্রণা এত যন্ত্রণার জন্য বিছানা থেকে উঠে পড়ছে, শুয়ে থাকতে পারছে না, এই ক্ষেত্রে ক্যামোমিলার কথা চিন্তা করতে পারি। তবে আরেকটি ওষুধ আছে, সেটি হচ্ছে রাস্টক্স। আর যদি এই আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবে, আনন্দে থাকবে।